আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সকলে কিন্তু অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিও হচ্ছে ঈদ পরবর্তী যে আপডেট ভিডিও থাকছে সেই ভিডিও কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি। আর ঈদের যে আপডেট কালেকশন থাকছে ঈদের পর পর, তো সবাই কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। এখন ঈদের পর পর কিন্তু আমাদের অনলাইন প্লাস দোকান কিন্তু খোলা আছে কিন্তু, ঠিক আছে? অনেকে কিন্তু আমাদেরকে অনেক ফোন করেছিলেন, আমাদের বিগত 5 দিন মার্কেট বন্ধ ছিল। তো তারপর হচ্ছে আমাদের যে আপডেট ভিডিও কিন্তু আজকে আমরা নিয়ে আসি আপনাদের মাঝে কিন্তু। আশা রাখছি সবাই কিন্তু যারা শপে আসতেছেন তারা অবশ্যই শপে আসবেন, আর যারা অনলাইনে পারচেজ করতেছেন তারা কিন্তু অবশ্যই অনলাইনে নিতে পারবেন কিন্তু, ঠিক আছে? এই যে দেখুন, তো ফার্স্টে যে কালারটা দেখাবো খুব সুন্দর একটা কালার থাকছে, গোলাপি টাইপের একটা কালার, মেজেন্টা টাইপের একটা কালার, খুবই চমৎকার, জমজম সুইজের মধ্যে পাবেন এটা কিন্তু, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা দেখেন, একদম সুইজের মধ্যে পাবেন, আর নিচে স্লিপের কাপড় রয়েছে আপনার, একটু খেয়াল করলে বুঝতে পারবেন, সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে পিওরের মধ্যে পাবেন, দুপাট্টাগুলো পিওর ওনার মধ্যে পাবেন। আর এটা হচ্ছে প্যাডের কাপড়, এই যে কটন ফেব্রিকের মধ্যে পাবেন। আর এটা পাচ্ছেন আপনার দুপাট্টা, খুবই চমৎকার শিফন একটা দুপাট্টা পাচ্ছেন পিওর শিফনের মধ্যে। এই যে দেখুন, অনেকের কিন্তু রিকোয়ারমেন্ট ছিল যে শিফন ওনার কিছু কালেকশন দেখান, তো একদম পিওর শিফনের মধ্যে কিন্তু রয়েছে দুপাট্টাগুলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুলবেন না। আর যারা শপে আসতে চান, আমাদের ইতিমধ্যে শপ খুলে গিয়েছে, বাট যারা অনলাইনে পারচেজ করতে চান তারা কিন্তু অবশ্যই অনলাইনে নিতে পারবেন, ঠিক আছে? আর ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দিব। আর ঈদের কিন্তু ফার্স্ট, ঈদের পর কিন্তু আপডেট ফার্স্ট ভিডিও দিচ্ছি আমরা আপনাদেরকে এটা, ঠিক আছে? এই যে দেখুন, আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, লাক্সারি ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের কাপড়। আর আশা রাখছি সকলের ঈদ কিন্তু অনেক ভালো কাটছে, প্রত্যেক আপু আন্টিদের, সেই সাথে আমাদের ইনশাল্লাহ ঈদ অনেক ভালো কেটেছে। আর যারা শপে আসতেছেন, আবারও বলছি আপনারা শপে আসবেন, শপে এসে কিন্তু দেখে শুনে পারচেজ করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, পিওরের দুপাট্টা কিন্তু খুবই চমৎকার। অনেকের কিন্তু রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া পিওর দুপাট্টা দেখান, একেবারে ইউনিক স্টাইলের আছে ডিজাইন, ঠিক আছে? দেখুন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। আমরা চলে যাব কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে। যারা ব্যবসা করতে চান তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে একেবারে রিজনেবল একটা খুচরা প্রাইস দিয়ে দেবো। এই যে দেখুন, সুপার ডুপার একটা কালেকশন রয়েছে, মিষ্টি পিঙ্কের মধ্যে কালারগুলো খুবই চমৎকার একটা কালার চার্ট। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে রয়েছে স্লিপের কাপড়, ফুল স্লিপ করতে পারবেন। একেবারে আপডেট, ঈদের আপডেট ডিজাইন থাকছে, ঈদ পরবর্তী যে ডিজাইনগুলো থাকছে সে আপডেট দিচ্ছে আপনাদেরকে। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা, খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, একদম পিওর শিফনের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? এই যে একটু খেয়াল করলে বুঝতে পারবেন, স্ক্রিনশট নিতে কিন্তু মোটে ভুলবেন না। আর যারা ঢাকাতে আছেন, ঢাকাতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। তো আপনি যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান, খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসে দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক। আর খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে 1250 টাকা খুচরা মূল্য থাকছে, 1250 টাকা। যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন।
তো আমরা এখন দেখে নিব আপনার এই কালারটা। দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর পাবেন। এই যে যারা খুচরা নিতে চান একেবারে রিজনেবল একটা প্রাইস দিয়েছি, খুচরা মূল্য থাকছে 1250 টাকা, ঠিক আছে? খুচরা মূল্য 1250। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসটা নিয়ে নেবেন, ঠিক আছে? 5 থেকে 6 পিসের একটা সেটআপ থাকছে কিন্তু ডিজাইনগুলা, 6টা ডিজাইন 6টা কালার পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু একদম পিওরের মধ্যে পাবেন, পিওর শিফনের মধ্যে, খুবই আরামদায়ক থাকছে। এই যে দেখুন, তো স্ক্রিনশট নিতে কিন্তু মোটেও ভুলবেন না। তো লাস্ট আমরা যে কালারটা দেখবো, এই যে দেখুন এই কালারটা দেখবো, লাস্টের কালার থাকছে এই ডিজাইনটা। প্রত্যেকটা জমজম সুইজের মধ্যে পিওর ওড়নার কালেকশন পাবেন। এই যে দেখুন খুবই চমৎকার একটা কালার থাকছে, এটা অসম্ভব সুন্দর, অসম্ভব। আর এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে থাকছে স্লিপের কাপড়, খুবই আরামদায়ক ফেব্রিক, গরমের জন্য বেস্ট কালেকশন পাবেন কিন্তু জমজমের মধ্যে পিওর ওড়নার কালেকশন গুলা। আর এটা হচ্ছে দুপাট্টা, খুবই চমৎকার একটা দুপাট্টা থাকছে। এই যে দেখুন খুচরা মূল্য থাকছে মাত্র 1250 টাকা। এই জমজমের পিওর কালেকশন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন যারা খুচরা নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেসে নিয়ে নেবেন। লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল 1-এ চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে 1-36/37, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।